নমস্কার, শুরু করছি আবৃত্তি। কবি অরিজিৎ মণ্ডলের লেখা কবিতা Chinno suto। সুতো ছিন্নের ভয় আমার ছেলেবেলা থেকেই, ফের সুতো ছিন্নের কম্পনে মন বেজায় বিষণ্ণ। আজ প্রায় দ্বাদশ পার করে ত্রয়োদশের পথে। ছিন্ন হয়েছে সুতোর বাঁধন, আলগা হয়ে স্পষ্ট হয়েছে সুতোর পাক সংখ্যা। প্রথমে ভেবেছিলাম হয়তো এই সুতো এত সহজে ছিন্ন হওয়ার নয়, এত শক্ত মোটা সুতোর ছিন্নতা সকলের ধারণাতীত ছিল। অবশ্য বেশ কিছু প্রহর পূর্বে এক বৃষ্টি ভেজা দিনে প্রথম মর্মরের শব্দে হয়তো একটা ইঙ্গিত বহন করেছিল। ভেবেছিলাম হয়তো আরও বেশ কয়েক বর্ষ ঠিক পার হয়ে যাবে, কিন্তু যেটা বোঝা যায়নি সেটা শক্ত আচরণে ঢাকা ধীরে ধীরে পচনশীল মজ্জা। সুতো ছিন্নে হারিয়েছে ঠোঙা বাঁধার শক্তি, ফুরিয়েছে লুকিয়ে সিঙারা চানাচুর মিষ্টির গপ্প, হয়তো পুরোটাই ফুরিয়েছে।